হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চল হয়েবার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়েবার জাদু ঘরে যাই সবাই হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চল হয়েবার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়েবার জাদু ঘরে যাই সবাই চেহারাটা দেখতে ভালো ও চমৎকার অন্তরে তার কালি ভরা চেহারাটা দেখতে ভালো পোশাক ও চমৎকার অন্তরে তার কালি ভরা কাজ বড় কদাকার এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে আবার কে হো অন্যের পকেট মারে রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে আবার কে হো অন্যের পকেট মারে তাকেও যদি মানুষ বল আমার বলার কিছুই নাই তাকেও যদি মানুষ বল আমার বলার কিছুই নাই মানুষ দেখতে চলো হয়ে বার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চলো হয়ে বার ঘরে যাই সবাই শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা বুঝকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা শিক্ষার জের ডিগ্রির ভারে সাহেবে মাঝ বাকা বুঝকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা শিক্ষিত এইও মানুষদের দেশে তো আজ ভাবনায় শিক্ষা দুঃখিত এই ও মানুষদের দেশে তো অজ অভাব নাই মানুষ দেখতে চলো হয়ে বার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চলো হয়ে বার জাদু ঘরে যাই সবাই পথে ঘাটে বের হয় যারা আমাদেরই তো মা বোন মানুষ রূপি আবার কে হো করে তাদের ধর্ষণ পথে ঘাটে বের হয় যারা আমাদেরই তো মা মানুষ রূপী আবার ধর্ষণ আর যাই হোক আর যাই হোক পশুকে কেমনে মানুষ বলা যায় মানুষ দেখতে চলো হয়ে বর জাদু ঘরে সবাই। মানুষ দেখতে চলো হয়ে বর জাদু ঘরে যাই সবাই